রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকের পর্বের শুরুতেই আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের দেখাতে চাই। এটি সম্প্রতি বিএনপি মিডিয়ার বিভিন্ন ব্যক্তিত্বদের সাথে একটি মত বিনিময় সভা করেছেন এবং সেখানে বিএনপি তাদের মিডিয়া পলিসি বলেছেন এবং আমাদের বর্তমানে মিডিয়ার বিভিন্ন সম্পাদক সেখানে উপস্থিত ছিলেন। সেখানে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম একটি খুব গুরুত্বপূর্ণ বক্তৃতা দিয়েছেন। আমি সেই বক্তৃতার একদম কয়েক সেকেন্ড আপনাদের একটু শোনাচ্ছি।
বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে কোনো মিডিয়ার অফিস আগুন জ্বালানো হয় নাই। সর্বপ্রথমবারের মতন প্রথম আলো ডেইলি স্টার অফিসে আগুন জ্বালালো কেন? আমরা কি অপরাধ করলাম?
তাদের সম্ভব হবে তারা মাহফুজ আনামের পুরো বক্তৃতাটা একটু শোনার চেষ্টা করবেন। অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। কিন্তু মাহফুজ ভাই যে এই যে ছোট্ট ক্লিপে সে নিয়ে তিনি প্রথমেই বলেছেন যে তেপ্পান্ন বছরের ইতিহাসে আর কোনো মিডিয়া হাউস পড়েনি। এই ইনফরমেশনটা আমার কাছে মনে হয় সত্যি না, কারণ গত বছর আমরা দেখেছি বিটিভি পুড়েছে, একাত্তর টিভি পুড়েছে, এটিএন টিভি পুড়েছে, নাইমুল ইসলাম খানের আমাদের নতুন সময় ভবন ভেঙে দেওয়া হয়েছে। তো সেগুলো কি মিডিয়া হাউস না? সে ব্যাপারে তো আপনি কথা বলেননি। যখন বত্রিশ ভেঙেছে আপনি বলেছেন ছাত্র জনতা ভেঙেছে। আজ যখন আপনার ঘরে আগুন লেগেছে তখন আপনার চোখ মুখের দিকে তাকানো যায় না। মানে এই যে প্রথম আলো এবং ডেইলি স্টার যেটা পুড়িয়ে দেওয়া হচ্ছে, গতকাল আমি কোনো পর্ব করতে পারিনি, একটা দূরের জায়গায় এসেছি অন্য শহরে। তো পরশুদিন আমি যে পর্বটা করেছিলাম সেখানে আমি বলেছিলাম ডক্টর ইউনূসের নির্দেশে এই প্রথম আলো এবং ডেইলি স্টার ভাঙা হয়েছে। তো এইখানে এই ছোট্ট ভিডিও ক্লিপে আপনারা দেখলেন মাহফুজ আনাম প্রশ্ন করেছেন যে তাদের কি অপরাধ ছিল যে অপরাধের কারণে প্রথম আলো এবং ডেইলি স্টার ভাঙা হয়েছে। এবং এই প্রশ্নটি অনেকেই আমাকে করেছেন পরশুদিনের আমার ওই পর্বটা দেখার পরে, কারণ সবাই জানেন যে শেখ হাসিনার সরকারের সাথে প্রথম আলো ডেইলি স্টারের সম্পর্ক কি ছিল এবং তারা একদম ডে ওয়ান থেকে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করে এসেছেন এবং এই শেখ হাসিনার সরকারকে সরিয়ে দেওয়ার ব্যাপারে, এমনকি গত বছরের জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান, এই সব কিছুর পেছনে কিন্তু প্রথম আলো এবং ডেইলি স্টারের মদত ছিল। তারাই এই ইউনূস রেজিমকে ক্ষমতায় বসানোর জন্য নেপথ্যে কাজ করেছে। তারাই ইউনূসকে মহৎ হিসেবে দেশবাসীর কাছে উপস্থাপন করেছে যে একদম নৈতিকতার প্রতি বাংলাদেশে বোধহয় এরকম একজন নেতার দরকার, মানে যতভাবে। এমনকি ডক্টর ইউনূস যখন কয়েক মাস আগে পদত্যাগের একটা নাটক করেছিলেন, তখন এই মাহফুজ আনামি বিশাল কলাম লিখেছিলেন যে ডক্টর ইউনূস আপনি পদত্যাগ করবেন না। তো কি এমন ঘটনা ঘটলো যে এই ডিসেম্বর মাসে একেবারে উল্টে গেল? এবং যে প্রশ্নটি আমারও ছিল আসলে, যে ডক্টর ইউনূসকে এমনভাবে প্রমোট করলো সেই ডক্টর ইউনূস কি করে প্রথম আলো ডেইলি স্টার ভাঙেন? এই প্রশ্নের উত্তরটা খুঁজতে গেলেই কিন্তু অনেক ইন্টারেস্টিং বিষয় পাওয়া যাবে। এবং এই যে ওসমান গনি, যাকে আপনারা ওসমান হাদি বলে চেনেন, তার নাম আসলে ওসমান গনি, এই ওসমান গনিকে যে হত্যা করা হয়েছে এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড এবং এই একটা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে অনেকগুলো পাখি মারা হয়েছে। প্রথমেই আঘাত করা হয়েছিল বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাসকে, বিএনপি সম্পর্কে অনেক আজে বাজে কথা বলা হয়েছে। তারপরে চেষ্টা করা হয়েছে যে এটা আওয়ামী লীগের কেউ করেছে, কিন্তু আওয়ামী লীগের কেউ এই খুনটি করেছে এটা মনে হয় পাবলিকলি খুব একটা খাওয়াতে পারে নাই। এখন তারা ফয়সাল নামে একজনকে খুনি বলতেছে এবং সেই ফয়সাল কোনো এক সময় ছাত্রলীগ করতো এটা দাবি করছে, কিন্তু সম্প্রতি যা আমরা দেখতে পাচ্ছি তাতে এই ফয়সাল অ্যারেস্ট হয়েছিল। ফয়সাল গত বছর জুলাই আগস্ট থেকে চাঁদাবাজি করছে, এমনকি সে ওসমান গনির সাথে তার প্রচারণায় অংশ নিয়েছিল। সুতরাং এই ফয়সাল তো যদি ছাত্রলীগ করেও থাকে তাহলে সে এই আজকের হাসনাত, সার্জিস বা সাদিক কায়েম যে ডাকসু বিপি, এরা তো সব একসময় ছাত্রলীগের কাবারে ছিল, হয়তো সেরকম কিছু ছিল। তো সেইটা এখন তাকে ধরতে পারেনি। একদিকে বিজিবি বলছে বর্ডার সিল টাইট, আবার আরেকদিকে একটা ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে যে ভারতে পালায় গেছে। তো এরকম নানানভাবে চেষ্টা করা হচ্ছে, কিন্তু ওসমান গনিকে ওসমান গনি তো মোটামুটি বাঁচবে না, সে ক্লিনিক্যালি ডেড বা ব্রেন ডেড যাই বলেন, তাকে সেই অবস্থায় সিঙ্গাপুরে পাঠানো হয়েছে এবং সিঙ্গাপুরে তাকে ভর্তি করার চেষ্টা করা হয়েছিল মাউন্ট এলিজাবেথ হসপিটাল, এবং সেখান থেকে দুজন নিউরোসার্জন দেখে বলছে যে is brain dead, আমরা সরি, একে এখানে ভর্তি করা যাবে না। তখন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। তো সেই জায়গা থেকে মোটামুটি সবাই জানতো, সিঙ্গাপুরে পাঠানো হয়েছে, কিছু টাইম বাই করা হয়েছে এবং তাকে একটা সুবিধাজনক সময়ে সিঙ্গাপুর থেকে মৃত ডিক্লেয়ার করে আবার ফিরিয়ে আনা হয়েছে। এর মধ্যে কিছু প্ল্যান করা হয়েছিল, যেমন ধরেন ওসমান গনি মারা গেছে, আপনারা দেখেছেন যে সাথে সাথে ঢাকায় একটা রিয়াকশন হচ্ছে, প্রতিক্রিয়া হচ্ছে, সন্ত্রাসী প্রতিক্রিয়া হচ্ছে এবং সবার গায়ে হাদি লেখা টি শার্ট। এই হাদি লেখার টি শার্টটা দুই দিন আগেই কিন্তু বিতরণ করা হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন। এবং হাদির লাশ আনাকে কেন্দ্র করে, হাদির মৃত্যু সংবাদকে কেন্দ্র করে অনেক রকমের ঘটনা ঘটেছে। তার মৃত্যুকে কেন্দ্র করে একেবারে মানে সারা দেশে স্পেশালি ঢাকায় খুব টার্গেটেড অ্যাটাক করা হয়েছে। আবার সারা দেশ থেকে জামাত শিবিরের সহায়তায় প্রচুর লোক এনে একটা বিশাল জানাজা তারা করেছে। এই এই ঘটনায় একদম পরিকল্পিতভাবেই লোক পাঠানো হয়েছিল প্রথম আলো এবং ডেইলি স্টারকে পুড়িয়ে দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য, ভাঙার জন্য। এবং আমি শেষে একটা ক্লিপ দেখাবো, আমাদের আরেকজন সিনিয়র সাংবাদিক নুরুল কবির, তিনি এটি বলেছেন একটা টেলিভিশনের সাথে টক শোতে, তিনি বলেছেন যে সেখানে যারা ছিল সবাই যে টুপি দাড়ি পরা ছিল তাও না, সেখানে অনেক লোকই ছিল যাদের আচরণ সন্দেহজনক ছিল। তো সেই জায়গায় কেন ডক্টর ইউনূস এই তার বন্ধু মাহফুজ আনামের প্রতিষ্ঠান ভাঙচুর করালেন, পুড়িয়ে দিলেন? এটার কারণ হলো সম্প্রতি ডক্টর ইউনূসের বিভিন্ন ব্যর্থতা নিয়ে প্রথম আলো এবং ডেইলি স্টার হাউসে আলোচনা চলছিল এবং তারা মনে করছিল যে ইউনূস রেজিম বা ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন ঠিকমতো দেশ চালাতে পারছে না। এবং প্রথম আলোতে অনেক সুশীলের মিটিং হয়েছে এবং তারা মিটিং করে ঠিক করেছে যে ইউনূস should be replaced, বা দেশের এই অবস্থায় নতুন কোনো একটা আয়োজন করা উচিত বা নতুন কোনো সরকার বা কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট, এইসব নিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলোতে নিয়মিত মিটিং হতো। একবার প্রথম আলোতে এরকম একটা মিটিংয়ে ডিজিএফআই এর একজন কর্মকর্তা ঢুকে তিনি সেই মিটিংটা বানচাল করে দেন। সো ইউনূসের কাছে নিয়মিত ইনফরমেশন আসতেছিল যে এই মিডিয়া হাউসে নিয়মিত ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন রকমের সলা পরামর্শ ষড়যন্ত্র হয়। সুতরাং ডক্টর ইউনূস যতই মুখে বলুন আপনারা আমার মন খুলে সমালোচনা করুন, কিন্তু ইউনূস হলো সেই শাসক যে তার বিরুদ্ধে সামান্যতম সমালোচনাও সহ্য করেন না এবং তিনি প্রথম আলো এবং ডেইলি স্টারকে একদম গুঁড়িয়ে দিয়েছেন। গুঁড়িয়ে দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তার বিরুদ্ধে গেলে কি পরিণতি হতে পারে। এবং আমরা তো জানি যে ক্ষমতার সাথে মিডিয়ার সম্পর্ক বাংলাদেশে, আমরা এর আগে বিএনপির সময়ও দেখেছি, পরবর্তীতেও দেখেছি, ডক্টর ইউনূসও মানে ক্ষমতার বাইরে থাকলে, এই যে বিএনপি যে মিডিয়ার পার্সনদের সাথে মিটিংটা করলেন, সেখানে মাহফুজ আনামই বলেছেন যে বিরোধী দলে থাকতে মিডিয়ার সাথে একরকমের সম্পর্ক, ক্ষমতায় গেলে তখন আর মিডিয়াকে সহ্য করে না। মিডিয়া যখন ক্রিটিক্যালি ক্রিটিসাইজ করে তখন সেটা ক্ষমতাসীন দল নিতে পারে না। এবং ডক্টর ইউনূসের সাথে বিরোধটাও কিন্তু এখানেই। আমি শেষে আপনাদের জাস্ট একটু নুরুল কবির ভাইয়ের সেই যে টকশোটার কথা বলছিলাম, সেখানের শেষ অংশটা আমি আপনাদের শোনাতে চাই। আমরা যখন কথা বলি, আমি চেষ্টা করি যে আমি কোনো দলের প্রতি বায়াস না হয়ে তথ্যভিত্তিক কিছু ইনফরমেশন আপনাদের দিতে, কিন্তু তারপরে অনেকে মনে করেন যে আমি বোধহয় কোনো একটা দলের অনুসারী বা ওই দলের পক্ষে কথা বলছি। হ্যাঁ, তো নুরুল কবির ভাই সিনিয়র সাংবাদিক, তিনি কি বলছেন সেটা একটু দেখেন।
কিন্তু এই আমি যেই সময় থেকে এই ঘটনার সঙ্গে ইনভলভ হয়েছি, তারপর থেকে এই ছেলে মেয়েদের মুক্তি লাভ পর্যন্ত যে আমি যা যা দেখেছি, তাতে আমার একটা প্রথম দিকে যে যাদের সঙ্গে মন্ত্রীদের সঙ্গে কথা বলছিলাম, অপরাপর রাষ্ট্রের বিভিন্ন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলছিলাম, তাদের প্রথম কথার সময় যে আন্তরিকতা আছে বলে আমার মনে হচ্ছিল, কিন্তু আড়াই ঘন্টা ওইখানে থাকবার কারণে আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি বিবেকসম্মতভাবে পুরো ঘটনাটা তারপর সঙ্গে আমার অভিজ্ঞতা এবং এর পূর্ববর্তী সময়ের ঘটনা শুনে সরকারের কোনো না কোনো অংশ কিংবা গোটা সরকার এই ঘটনাটা ঘটতে দিয়েছে।
প্রিয় বন্ধুরা, আমি আমার সূত্র আমাকে মোটামুটি নিশ্চিত করেছে, আমিও বিশ্বাস করি যে ডক্টর ইউনূস তার নির্দেশে প্রথম আলো ডেইলি স্টার ভাঙা হয়েছে এবং প্রথম আলো ডেইলি স্টার ভাঙার প্রধান কারণ হলো যে এই হাউসে ডক্টর ইউনূসের বিভিন্ন ব্যর্থতা নিয়ে আলোচনা হতো এবং ডক্টর ইউনূসের বিকল্প নিয়েও কথাবার্তা হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। তো মাহফুজ ভাই যে এই যে ছোট্ট ক্লিপে সে নিয়ে তিনি প্রথমেই বলেছেন যে তেপ্পান্ন বছরের ইতিহাসে আর কোনো মিডিয়া হাউস পড়েনি। এই ইনফরমেশনটা আমার কাছে মনে হয় সত্যি না, কারণ গত বছর আমরা দেখেছি বিটিভি পুড়েছে, একাত্তর টিভি পুড়েছে, এটিএন টিভি পুড়েছে, নাইমুল ইসলাম খানের আমাদের নতুন সময় ভবন ভেঙে দেওয়া হয়েছে। তো সেগুলো কি মিডিয়া হাউস না? সে ব্যাপারে তো আপনি কথা বলেননি। যখন বত্রিশ ভেঙেছে আপনি বলেছেন ছাত্র জনতা ভেঙেছে, আর যখন আপনার ঘরে আগুন লেগেছে তখন আপনার চোখ মুখের দিকে তাকানো যায় না। এখন আপনি চেষ্টা করছেন যে তারেক রহমানের তারেক রহমানকে আঁকড়ে ধরে যদি উদ্ধার পাওয়া যায়।